মানুষও তপন মপন পরে দেড়হাও তপন পরে 3 দিন পর পর কালা পাইটিয়ে যায়। ধুতি ধুতি এক পেট সাবান গুনি আমি উইরটা খাসতে শেষ হয়ে যায়, আমার তা খাসা সময়ই পাইনি, সময় পাইনি।
এ লাইলাপা, লাইলাপা কি বাড়ি আছেন নাকি?
কি ডা, আমি এটা কাপড় খাসতেছি।
ও, আমার কিস্তির টাকা নিয়ে এসে সকলেই যা কিস্তি দিয়ে আসে, আর এই কিস্তি দেওয়া বাদ দিয়ে কাপড় খাসতেছে, বাড়ির পড়াশোনা লাগে ডেলি ডেলি। এ লাইলাপা,
হ্যাঁ, আপনি কলের পর উঠিয়ে আইছেন, আপনার গলায় হার দেওয়া লাগে না?
গলায় আহার দেবো কে? আমি কত ডাকতেছি, সকলেই যায়া কিস্তি দিয়ে আসি, নাম লেখা দেয়ালো। আর আপনার এই কিস্তির সময় আসলে পরে আপনার ক্ষুধা লাগে, বাড়ির পর আসা লাগে, আর বাড়ির পর আসলে সব খারাপ ব্যবহার করেন। দেন কিস্তি দেন।
খারাপ ব্যাপার হলো বাবা, হলো বাবা, এই স্যার কত বড়টা কথা কইলো। হ্যাঁ, আমি কোন সপ্তাহটা মার দিলাম? হ্যাঁ, আমি এই সপ্তাহ আমি তো মনেই নাই আজকে কিস্তি সপ্তাহ, আর বাড়ির পর চলে এসে এত বড় একটা কথা কোন, তাও কলের পর আসেন। ওই দিক যান, ওই দিক যান।
আপনার তো কোনো সপ্তাহে মনে থাকে না কিস্তি দেওয়ার কথা। কে টাকাটা যখন আনেন সেখন তো ঠিক মনে থাকে, স্যাপ দ্বিগুণি টাকা নিয়ে আসেন, আর কিস্তি দেওয়ার সময় মনে থাকে না, কোনো যাওয়া দাওয়াই নাই। আজ কিস্তি নিয়েই বাড়ির পড়তে যাবো, কিস্তি দেন।
কিস্তি তো আমি থুইয়েই দিছি, আপনি তো দিবিরই চাতিছি। আপনি কি কথা কোন ওরকম কথা কলে কিস্তি হয়? আপনার কিস্তিটা নিয়ে ঠেকতেছে, আমি কতবার বিপদে পড়েছি। এই স্যার করে ব্যবহার অবহার লাগে, মানুষ ব্যবহার ভালো হয় কিস্তি দিয়ে পরে মানুষ এই হয় না, আরে কি ব্যবহার হয়। যান যান, হনে দাঁড়ান, আমি কিস্তি দিছি, আমি থুইয়েই দিছি, আমি সপ্তাহ আপনি হনে হনে দাঁড়ান তো, হনে দাঁড়ান।
লাইলাবু, আপনি তো জবর খারাপ মহিলা দেখতেছি, কিস্তি ভালো করে দিয়ে দেবেন তা না করে দরকার করেন। আমি কি কিস্তি সাথ বিরাইছিলাম নাকি? প্রতিদিন আপনার বাড়ির পর আসা লাগে, আর
আপনি কইছি হনে যা কথা কন তো, আপনি হনে যা কথা কন, আমার রাগ হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি আপনি কিস্তি নিয়ে আসেন।
আপনি যান, আমি যাচ্ছি, যান যান যান, আপনি হনে যা দাঁড়ান, বাইরে দাঁড়ান।
ফালতু মহিলা, লাইলা নামের মহিলারাই ফালতু।
কি কি কথা কয়, আমি কিস্তি মার দিল, আমি থুই দেনি। এই ছাড়া এমন কথা কই চাকরি আমি নাই হরি দিতে পারি, ওকে আমার চেনে। হ্যাঁ, এই লালার চেনে। আমি যা বিচার দিলি পরে ওর কিস্তি ওর এই এলাকায় থুবি দেবো না, চাকরি নাই হরি দেবো না। কতবার সাহস চলে আসে হেনে, কিছু কোয়া নাই কোয়া নাই, কিছু দিয়ে দিতেছি, ওর কিস্তি দিয়ে দিচ্ছি।